ঠিক যাচ্ছে আপনি বিজেপির দিকে যেতে পারেন দেখুন আমি শোনা শোনার কথা বা এর কথার উপরে আমি এ করি না বিশ্বাস করি না আমি এইটুক জানি কি আমিও একজন মানুষ আমারও সেন্স আছে আমারও দুটো চোখ আছে দুটো দুটো কান আছে একটা নাক আছে একটা মুখ আছে আমারও সব বোঝা শক্তি আছে তো সেই শক্তি নিয়েই আমাকে কাজ করতে হয়। না থেকে আপনার হয়েছে? না আমার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। আর কোনো কথা হলে আপনাকে লুকানো আমার কোনো ব্যাপার ছিল না। কিন্তু আমার সঙ্গে কারো কথা হয়নি। সঙ্গে কথা দেখুন কালকে আমি যা বলার বলে দিয়েছি আজকে নতুন ভাবে আমি কিছু বলতে চাইছি। বললো? দেখুন স্যাটিসফাইড আনস্যাটিসফাইড তো পরে কথা এখন এই মুহূর্তে আমার কিছু বলার নেই পার্থভৌমিক সঙ্গে আজকে টাইম হয়ে করেছিল কিন্তু আজকে বিজি আছে তো হয়তো কালকে আমার সঙ্গে কথা বলবো কি বলেছে কথা আমার বাড়িতে এসে কথা বলবে চায় খাবে গল্প করব আমরা আমরা তো পুরনো বন্ধু না কি কি আপনার স্ট্র্যাটেজি কি হবে এই নির্বাচনে

ভালো সেটা তো সময় বলবে এখন এই মুহুর্তে ভুল ভালো শখ কিছু ছিলাম নিশ্চয়ই কালকে এখন একটু শখ থেকে বেরিয়েছি শখের জায়গা শখ যেটা হয়েছিলাম সেটা একটু কেটেছে শখ কেন কাটলো এটা তো কোনো ওষুধ নেই একটু বসে সবার সঙ্গে আনন্দ ফুর্তি কথাবার্তা বলে তো শখগুলো কেটেছে এর জন্যে তো কোনো

তা বলছেন আপনি তৃণমূলে ফিরে আসার পর কোনো বিজেপির উপর অত্যাচার করেননি এবং নিজের ছেলেকেও তৃণমূলে আনার চেষ্টা করেননি আপনার পক্ষে কথা বলেছেন না আমি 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 তো বললাম আমি কোনো কোনো এই ধরনের কাজে পক্ষপাতী না আমি কারো উপরে অত্যাচার হোক কোনো রূপে গন্ডগোল হোক এইটা আমি পক্ষপাতি না আচ্ছা বিজেপি ছাড়া কি অন্য কোনো দল আপনার কাছে আপনার সঙ্গে যোগাযোগ করেছিলাম যাত্রী হওয়ার জন্য বা দলে যোগাযোগ করার আমি তো বললাম কেউ আমার সঙ্গে এরকম এই ব্যাপারে কোনো যোগাযোগ করি